সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি রহস্যময় মৃত্যুকূপ চাঁদপুরের তিন নদীর মোহনা, যেখানে তলিয়ে গেলে আর হদিস মেলে না কোনো নৌযানের, এটি নিয়ে আলোচনা করতে চলেছি। তো চলুন শুরু করা যাক। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া তিন নদী এসে মিলেছে এখানে। নদীগুলো তিন দিক থেকে প্রভাবিত হয়ে মিশে যাওয়ায় সেখানে পানির বিশাল এক ঘূর্ণি গর্তের সৃষ্টি হয়েছে। আর এই ট্রায়াঙ্গেলের পরে নিখোঁজ হয়েছে শত শত মানুষ, লঞ্চ সহ কার্গো কিংবা ট্রলার। তিন নদীর এ সঙ্গমস্থল যেন এক রহস্যময় মৃত্যুকূপ। ভয়ঙ্কর ওই ঘূর্ণিপাকে কিছু তলিয়ে গেলে তার আর হদিস মেলে না। যেসব বড় বড় যাত্রীবাহী লঞ্চ তলিয়ে গেছে এখানে, সেগুলোর সন্ধান কোনোদিনই আর পাওয়া যায়নি। চাঁদপুরের তিন নদীর এই সঙ্গমস্থল স্থানীয়ভাবে কোরাইল্লার মুখ নামেও পরিচিত। মোহনাটি নদীর একেবারে তীরে অবস্থিত। সাধারণত নদীর তীর অগভীর থাকে, তবে আশ্চর্যজনক হলেও সত্যি, নদীর তীরে হওয়া সত্ত্বেও এই মোহনা অনেক গভীর। বর্ষাকালে এটি রূপান্তরিত হয় রহস্যময় মৃত্যুকূপে। পানির ভয়ঙ্কর ঘূর্ণি দেখে মানুষের মনে শিহরণ জাগে। এই মোহনা নিয়ে লোকমুখে অনেক গল্প প্রচলিত রয়েছে। জনশ্রুতি আছে, এই মোহনা এক ছেলের অভিশাপে সৃষ্টি হয়েছে। সে হয়তো শত বছর আগের কথা। তখন মোহনা স্থলে কোনো নদী ছিল না, ছিল ছোটখাটো বাজার, হোটেল আর দোকানপাট। নদী ছিল কয়েক কিলোমিটার দূরে। একদিন বিকেলে ছোট এক দরিদ্র ছেলে শিশু একটি হোটেলে গিয়ে খাবার চায়। হোটেলের মালিক তাকে তাড়িয়ে দেয়। ছেলেটি পুনরায় খাবার চাইতে গেলে তাকে আবারও তাড়িয়ে দেওয়া হয়। ছেলেটি আবারও ওই হোটেলে যায়। এবার হোটেলের মালিক রেগে মেগে তার গায়ে গরম তেল ছুঁড়ে মারে। অসহ্য যন্ত্রণায় চিৎকার করে কাঁদতে কাঁদতে ছেলেটি চলে যায়। ওই রাতেই হোটেল অবধি কয়েক কিলোমিটার জায়গা নদীর ভাঙ্গনে পানির অতলে হারিয়ে যায়। তৈরি হয় মোহনা। ওই মোহনার বহু বছর পর ওই ঘূর্ণিপাকে পড়ে একটি লঞ্চ ডুবে যায়। তখন ডুবুরিরা লঞ্চের সন্ধানে নদীর তলদেশে গিয়ে দেখে একটি ছোট ছেলে চেয়ারে বসে আছে। ঘটনাগুলো আদৌ সত্য কিনা তা বলা কঠিন। তবে অবাক করা বিষয় হলো, একের পর এক দুর্ঘটনা ঘটে চলেছে এই ঘূর্ণিপাকে। সেই অতীত কাল থেকে এখন পর্যন্ত এলাকাটি যাত্রীবাহী লঞ্চ ও জাহাজ চলাচলের জন্য বেশ ঝুঁকিপূর্ণ। সরকারিভাবেও চাঁদপুরকে সবচেয়ে ঝুঁকিপূর্ণ নৌপথ হিসেবে চিহ্নিত করা হয়েছে। বর্ষা মৌসুমে মোহনার চারপাশে 1 কিলোমিটার জায়গা জুড়ে বৃত্তাকারে খুঁটি পুঁতে দেওয়া হয়। এখান দিয়ে প্রতিদিন চরাঞ্চলের বহু ট্রলার যাত্রী নিয়ে পদ্মা মেঘনা পাড়ি দেয়। চাঁদপুরে 4 উপজেলার প্রায় 40টি চরাঞ্চল রয়েছে। এসব এলাকার লোকজনকে দৈনন্দিন কাজ ও চিকিৎসার জন্য জেলা ও উপজেলা সদরে যেতে হয়। যোগাযোগের একমাত্র বাহন ইঞ্জিন চালিত নৌকা বা ট্রলার।
জীবনের ঝুঁকি নিয়ে শিশু, নারী ও পুরুষ সবাই এসব ট্রলারে করে নিয়মিত জেলা সদরে যাতায়াত করেন। ফলে দুর্ঘটনার কবলে পড়ে নিয়মিতই প্রাণহানির ঘটনা ঘটছে। এই ট্রায়াঙ্গেলে 24 ঘন্টায় প্রবল ঘূর্ণিস্রোত বইতে থাকে। প্রতি সপ্তাহে ছোট বড় দুর্ঘটনা ঘটে এখানে। গত 30 সেপ্টেম্বরেও মেঘনা, পদ্মা, ডাকাতিয়া নদীর এই মোহনার ঘূর্ণন স্রোতের কবলে পড়ে ভেসে যান 5 জেলে। জানা যায়, তিন নদীর মোহনায় ঘূর্ণন স্রোতে পড়ে জেলেদের নৌকাটি উল্টে যায়। এতে নৌকায় থাকা 7 জন জেলের মধ্যে দুজন সাঁতরে পাড়ে আসতে সক্ষম হন, বাকি 5 জনকে উদ্ধার করে কোস্টগার্ড। বলা যায়, ভাগ্য গুণে বেঁচে গিয়েছেন তারা। মালবোঝাই জাহাজ কিংবা কার্গো ডুবির মতো ঘটনাও ঘটেছে এখানে। আর এসব দুর্ঘটনাজনিত জাহাজের সন্ধান কোনোদিনই আর পাওয়া যায়নি। মোহনায় এত বেশি স্রোত থাকে যে এসব নৌযান উদ্ধার কখনই সম্ভব হয়নি। অতীতের দুর্ঘটনার ইতিহাস সম্পর্কে স্থানীয়রা জানান, পাকিস্তান আমল থেকে এখানে বহু যাত্রীবাহী লঞ্চ ডোবাডুবির ঘটনা ঘটেছে, যার মূল কারণ মোহনার তীব্র স্রোত। এখানে এমভি শাহজাহান, মদিনা, দিনার ও নাসরিন এক লঞ্চ ডুবে যায়। সবগুলো লঞ্চে প্রচুর যাত্রী ছিল। তীব্র স্রোতের কারণে অধিকাংশ যাত্রী বেঁচে ফিরতে পারেননি। এর মধ্যে সবচেয়ে বড় দুর্ঘটনার শিকার হয়েছে এমভি নাসরিন 1, যার প্রায় 90 ভাগ যাত্রী মারা গেছে। প্রিয় দর্শক, এই আজব ঘটনা সম্পর্কে আপনার কি মতামত তা কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।